In the dark of night, the stars light up the sky. We see them flying free. That's just like you and me. Everyone is lonely sometimes, but I would walk a thousand miles to see your eyes. You are not alone, we are family. Hold me, let's
Hello guys, welcome back to my YouTube channel IMRAN BRO চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইস, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা তো আপনারা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমি আইডি, যারা ডিএলএস আইডি ক্রয় করতে চান তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো যাদের ডিএলএস আইডি কিনতে চান তারা অবশ্যই এখান থেকে খুবই সামান্য দামে ডিএলএস আইডি কিনতে পারেন। তো গাইস, আজকের ভিডিওর যে প্রথম যে আইডিটা ডিএলএস, ওইটা হলো আপনার ব্রাজিল ন্যাশনাল টিমের আইডি। আপনারা যারা ব্রাজিল সাপোর্টার, ব্রাজিল পছন্দ করেন তারা অবশ্যই এই টিমটা নিয়ে খেলতে পারেন। ঠিক আছে, এখানে পাঁচটা আইডি আছে। যাদের অল্প বাজেটে আইডি ডিএলএস আইডিগুলো প্রয়োজন তারা অবশ্যই দেখতে পারেন। পছন্দ হলে আপনারা অবশ্যই মেসেজ করতে পারেন অথবা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ঠিক আছে, যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই খুবই অল্প দামে ডিএলএস আইডিগুলো আপনারা পেয়ে যাবেন। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই।
Guiding light. We are unity.